বাসায় অস্বাস্থ্যকরভাবে বিড়াল পালন করলে মানুষের বিভিন্ন রকম রোগ হওয়ার সম্ভাবনা থাকে। কিভাবে? যদি বাসায় বিড়াল পালন করা হয়, শ্বাসকষ্ট, হাঁচি, কাশি এ ধরনের সমস্যা হতে পারে। তারপরে হচ্ছে বিড়ালের মলে টক্সোপ্লাজমা নামক এক ধরনের জীবাণু থাকে, যা দ্বারা গর্ভবতী নারীদের গুরুত্বপূর্ণ সমস্যা তৈরি হতে পারে। তারপরে যাদের অ্যাজমা আছে, এই অ্যাজমা রোগীদের বুকের ভিতর গড়গড় শব্দ করা, নিঃশ্বাসে সমস্যা হওয়া, এ ধরনের সমস্যা হতে পারে। কমনলি শোনা যায় যে বিড়াল পালন করলে বাসায় মানুষের ডিপথেরিয়া হয়। আসলে বিড়াল পালন করলে কি ডিপথেরিয়া হয়? তো প্রথমেই আমরা দেখব যে ডিপথেরিয়া আসলে কি। ডিপথেরিয়া হচ্ছে একটি ব্যাকটেরিয়াজনিত রোগ, যেটা করাইনিব্যাকটেরিয়াম ডিপথেরি এই ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়ায়। এই করাইনিব্যাকটেরিয়াম ডিপথেরিয়ার কারণে যে ডিপথেরিয়া হয়, এটা মূলত মানুষের ন্যাসোফ্যারিঞ্জিয়াল একটি সমস্যা, যার জন্য শ্বাসকষ্টের সমস্যা হয়, নিঃশ্বাসের সমস্যা হয়, হাসি কাশি এ ধরনের সমস্যা হয় এবং এ থেকে আসলে বিভিন্ন ধরনের কমপ্লিকেশন তৈরি হয় এবং এটা খুব দ্রুত এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে ছড়ায়। তো এই করাইনিব্যাকটেরিয়াম ডিপথেরি কিন্তু আসলে বিড়ালে থাকে ব্যাপারটা এরকম না। বিড়াল নির্দিষ্টভাবে বিড়ালই বহন করে এই ব্যাকটেরিয়া, ব্যাপারটা আসলে এরকম না। বিড়ালের গায়ে যে লাইস, মাইট, টিক বা ফ্লি থাকে, এই বিড়ালের গায়ের পোকার কারণে টাইফাস হতে পারে মানুষের, যা মূলত জ্বর, গ্ল্যান্ড ফুলে যাওয়া এ ধরনের সমস্যা তৈরি করে। মানুষের এই সমস্যাগুলো হবে যখন আপনি অস্বাস্থ্যকরভাবে বিড়াল পালন করবেন, বিড়ালকে নিয়মিত টিকা দিবেন না, তারপরে কৃমিনাশক খাওয়াবেন না, গোসল করাবেন না। তো এই সমস্যাগুলো আমাদের অনেকেই দেখা যায় বিড়াল পালেন, কিন্তু বিড়ালের সমস্যা না হওয়া পর্যন্ত বিড়ালকে টিকা দেন না, ভ্যাকসিন দেন না, বা কৃমি এর মলের সাথে কৃমি বের হওয়া না পর্যন্ত কৃমিনাশক খাওয়ান না, অস্বাস্থ্যকর পরিবেশ অস্বাস্থ্যকরভাবে পালেন। তো এভাবে পালন করলে এটা যেমন বিড়ালের জন্য ঝুঁকিপূর্ণ, মানুষের জন্য ঝুঁকিপূর্ণ। তাই এই বিড়াল পালন করলে অবশ্যই সচেতনভাবে স্বাস্থ্যকরভাবে পালন করবেন, নিয়মিত টিকা দিবেন, কৃমিনাশক খাওয়াবেন, গোসল করাবেন এবং এর খাবার ব্যবস্থাপনাটা ঠিক রাখবেন। অসুস্থ হলে রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন। বিড়াল অসুস্থ হলে খুব দ্রুত চিকিৎসা নেবেন, কারণ কোন রোগটা জুনোটিক এটা কিন্তু আমরা জানি না। বিড়াল থেকে মানুষে ছড়াতে পারে বা যে কোনো প্রাণীরই এরকম আছে Zoonotic Disease, অর্থাৎ প্রাণী থেকে মানুষে ছড়ায়। তো এই প্রাণী থেকে মানুষে ছড়ানোর আগেই নির্দিষ্ট রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন, স্বাস্থ্যকরভাবে পালন করবেন, তাহলে আশা করি এই ধরনের সমস্যাগুলো হবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।